তো গাইস, প্রতিদিনই ওয়াইফ রান্না করে খাওয়ায়। তো আজকে শুক্রবার, তো বাসায় রয়েছি, তো ভাবলাম যে আজকে ওয়াইফকে রান্না করে খাওয়াই, স্পেশাল মুরগি রান্না। তো দেখতেই থাকেন ভিডিওটা।
তো এখন দিলাম তেজপাতা, পেঁয়াজ, কাঁচামরিচ, তেল ভাজা ভাজা করতেছি। তারপরে দেখতেই থাকেন ভিডিওটা। পেঁয়াজ হালকা গরম টরম করে এখন দিব ধনে পাতা, আদা, রসুন, আদা বাটা, জিরা ইত্যাদি ইত্যাদি। তারপরে এটা ভালো করে কষিয়ে নিতে হবে। কষিয়ে নেওয়ার পর ভালো করে লাড়তে হবে। এই যে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, ধনিয়া পাতা, এটা গরুর গোস্ত। তারপরে হালকা পানি দিয়ে ঢেকে দিতে হবে। এটা গরম পানি, বলক তুলে এটা মাংস কষিয়ে তারপরে দিতে হবে। ওয়াও, জাস্ট সেই একটা কালার। দেখছেন গাইস, তরকারির কালারটা কি হয়েছে, সেই টেস্ট হবে। না খাইলে বিশ্বাসই করবেন না আমি যে এত সুন্দর রান্না করতে পারি। তো আমি জানি আপনাদের মুখে জিহ্বায় জল এসে পড়েছে। এখন মাংসটা দিয়ে দিলাম, লাড়াচাড়া দিতাছি।
মুখের আসল কালারটা দেখা যায় না।
তো সেই একটা লুক আইছে তরকারির। তো গাইস, যাদের যদি মন চায় তো চলে আসেন আমার বাসায়। অবশ্যই কিন্তু কার কার হাজব্যান্ড রান্না করে খাওয়ায় আপনাদেরকে, আপুদেরকে, অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। মানে ভাইয়ারা বাসায় থাকলে পরে আপনাদেরকে রান্না করে খাওয়ায় কিনা ওইটা আমাকে জানাবেন কমেন্টে। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, এবং যার যার হাজব্যান্ড যদি দেশের বাহিরে থাকে তো শেয়ার করে পাঠায় দিবেন। তো এখন দিলাম আলু, আলু দিয়ে ভালো করে লাড়াচাড়া দিতাছি। তো গাইজ দেখতে আছেন আমি সেই চিল মোটে আছি, অনেকদিন পর ওয়াইফকে রান্না করে খাওয়াইতাছি, মনের ফিলিংসটাই অন্যরকম।
সেই নামাই আর থাকে যাও।
আসলে ওয়াইফকে রান্না করে খাওয়ানো সে একটা শান্তি, মজার বিষয়। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।